আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি আমার ভিডিও এখন সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তো আমি কিভাবে পেলাম সেটা আপনাদেরকে বলবো। তো এ কার কার এই নোটিফিকেশনটা আসছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম নোটিফিকেশন আসলে মনে করবেন আপনার ভিডিও সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তো ইনশাল্লাহ আমি কিন্তু পেয়ে গেছি। তো দেখেন, স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
প্রথমে যাব হচ্ছে ফেসবুকে, ঠিক আছে? এই যে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে যাওয়ার পরে আমরা একটু নোটিফিকেশন দেখতে যাব। হ্যাঁ, নোটিফিকেশন দেখতে যাব, ঠিক আছে? তো এই যে নোটিফিকেশনে চলে গেলাম। যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসি। ঘুম থেকে উঠেই দেখি এরকম একটা নোটিফিকেশন, কার না ভালো লাগে, ঠিক আছে? তো এরকম নোটিফিকেশন কে কে পেয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো দেখুন, আস্তে আস্তে একটু দেখানোর চেষ্টা করব, একটু অপেক্ষা করেন। অনেক ম্যাচ নোটিফিকেশন আসছে তো নিচে পড়ে গেছে। সকালে আসছিল নোটিফিকেশনটা, দেখেই ভাই মনটা ভরে গেছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ পেয়ে গেছি। তো এই যে একটু নয় ঘন্টা আগে দেখেন, আমি ভিডিও বানাবো কিন্তু অফিসে আসলে ডিউটির পাশাপাশি আসলে সরি লেখাটা দেখা যাচ্ছে না। দেখেন, money tips and tricks being recommended to be to people, হ্যাঁ মোর। তো আমরা একটু ক্লিক করব। এখানে দেখেন কি লেখা আছে। এখানে লেখা আছে হলো, দেখেন কি লেখা আছে, your profile has stayed recommendable, your profile and content are included in list that we suggested to new people, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমি যদি এখন ভিডিও পোস্ট করি, আমার ভিডিও কিন্তু সাজেস্টে ফেসবুক নিজের থেকে নিয়ে যাবে, এটাই কিন্তু বলতেছে। তো এরকম নোটিফিকেশন যে যে পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এখান থেকে রিলস ছাড়া যাবে, এখান থেকে বড় ভিডিও ছাড়া যাবে, এখান থেকে স্টোরি দেওয়া যাবে। তো বেশি বেশি পিপলের কাছে আপনার এই ভিডিওটা পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন।